নৃত্যকে জীবনের মূল লক্ষ্য করে এগিয়ে চলেছে ডান্সপিরেশন এন্ড আর্ট গ্রুপের উদ্যোক্তা পৌলমী ব্যানার্জি ঘোষাল। তারই প্রচেষ্টায় গত ৯ই মার্চ সোনারপুর সাহেবপাড়ায় মাইন্স আর.এম ল কলেজে অনুষ্ঠিত হয় কালচারাল ক্যানভাস নামে বিরাট সাংস্কৃতিক প্রতিযোগিতার। সর্বপ্রথম প্রতিযোগিতার বিষয় ছিল অঙ্কন। রং তুলিতে সেজে ওঠে প্রতিযোগীদের ক্যানভাস। এরই মাঝে বরণ করে নেওয়া হয় বিচারকদের। সমস্ত বিষয়ে বিস্তারিত জানিয়ে সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে পৌলমী ব্যানার্জি ঘোষাল জানান,
আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে যে নতুন নতুন যে প্রতিভাগুলো উঠছে সেই প্রতিভাকে সবার সামনে তুলে ধরা। আর আমাদের এই যে প্রক্রিয়া আজকে, সেটাতে হচ্ছে যে প্রতিযোগিতা বিষয় যেগুলো আমরা বলছি, সেটা চারটে প্রতিযোগিতা আছে: নাচ, গান, আঁকা এবং আবৃত্তি। এখন বর্তমানে আমাদের আঁকাটা স্টার্ট হয়ে গেছে, এরপরে আস্তে আস্তে নাচ, গান, আঁকা, আবৃত্তি একের পর এক শুরু হবে। তো আজকের প্রতিযোগিতার মধ্যে যেটা বিশেষ আকর্ষণ হচ্ছে, আজকে আমাদের 15 দিনের একটা অ্যাডভার্টাইজমেন্ট আমরা দিয়েছিলাম। 15 দিনের মধ্যে আমরা প্রায় 400 জন ক্যান্ডিডেটের নাম এন্ট্রি করতে পারি। বর্তমানে এরকম অবস্থা যে আমরা নেক্সট কোনো ক্যান্ডিডেট নিতে পারছি না এই মুহূর্তে। তো এই যে 400 জন আমাদের কাছে নাম লিখিয়েছে প্রতিযোগিতা করার জন্য, অংশগ্রহণ করার জন্য, তাদেরকে প্রত্যেককে আমরা একটা করে সার্টিফিকেট প্রদান করছি এবং পরবর্তীকালে যখন ফেস্টিভ্যাল হবে, তো ফেস্টিভ্যালের মাধ্যমে আমরা প্রত্যেক বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে আমরা মেমেন্টোর মাধ্যমে ফেলোসিয়েটেড করব এবং তারপরে যে 7 জন থাকছে সেই 7 জনকে আমরা মেডেলের মাধ্যমে ফেলোসিয়েটেড করতে চাই। এবং পরবর্তীকালে আমাদের এই সমস্ত প্রক্রিয়াটি একটি ফেস্টিভ্যালের মাধ্যমে আমরা অর্গানাইজ করতে চাইছি। তো দেখা যাক কতদূর কী করতে পারি। এবং আমাদের সংস্থার নাম হচ্ছে ডান্সপিরেশন এন্ড আর্ট গ্রুপ। যদিও আমাদের আরেকটি সংস্থা আছে ভাবরাক্তাল নৃত্যালয়, এই নামটা অনেকটাই প্রচারের খাতায় আছে। তার কারণ ভাবরাক্তাল নৃত্যালয় 2007 সাল থেকে এখনও অবধি তার পরম্পরা বজায় রেখেই চলে যাচ্ছে। তো আমাদের আরেকটি যে সংস্থা ডান্সপিরেশন এন্ড আর্ট গ্রুপ, তারই উদ্যোগে আজকে কালচারাল ক্যানভাসটা আমরা করতে চলেছি। আমি একটু দেখিয়ে দিতে চাই, আমাদের আজকে যারা পার্টিসিপেট করছে তাদের সার্টিফিকেটসগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে পার্টিসিপেট সার্টিফিকেট। আর আজকে যারা জাজেস হিসেবে আমাদের কাছে আছেন তাদেরকে আমরা ফেলোসিয়েটেড করছি এই ছোট্ট একটা মেমেন্টো এবং সরি মেমেন্টো বলে ভুল কথা, মানপত্র এবং তার সাথে উত্তরীয় দিয়ে। আমাদের ভাবরাক্তাল সংস্থা হচ্ছে 2007 সালে প্রথম চালু হয়। তো আজকে আমরা 2025-এ দাঁড়িয়ে আমাদের ভাবরাক্তাল সংস্থাটি প্রাচীন কলা কেন্দ্রের অ্যাফিলিয়েটেড এবং এখানে ভরতনাট্যম এবং তার পাশাপাশি বেঙ্গলি ফোক এবং ওভারঅল ইন্ডিয়ার অরিজিনাল ফোকগুলো শেখানো হয়। তার পাশাপাশি আমরা কন্টেম্পরারি এবং ক্রিয়েটিভ এবং রবীন্দ্রসঙ্গীত এই সমস্ত কিছু আমরা শিখিয়ে থাকি। পরীক্ষার সুব্যবস্থা আছে এবং যতটা সম্ভব আমাদের দিক থেকে আমরা চেষ্টা করে থাকি বাচ্চাদের সঠিকভাবে সঠিক জিনিসটা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
শুধু কি সোনারপুরের মধ্যে এর ব্যবস্থা সীমাবদ্ধ, না অন্যান্য কোথাও পাওয়া যায়?
এখন বর্তমানে শুধু সোনারপুরেই আমাদের এই ব্রাঞ্চটা আছে, তবে আমাদের অনলাইন ফেসিলিটি আছে। যারা অনলাইনে ক্লাস করে আমরা অনেক জায়গাতেই অনলাইন ক্লাস করিয়ে থাকি এবং যারা স্পেশাল ক্লাস করতে চায় তাদের ক্ষেত্রে আমাদের যারা সিনিয়র ব্যাচ, সে সিনিয়র ব্যাচেরা বাইরে গিয়ে আমাদের প্রোগ্রাম মানে সরি মানে আমাদের ক্লাসগুলো করিয়ে নিয়ে থাকে তারা।
যারা শিখতে চায় তারা কোথায় যোগাযোগ করবে?
তারা অবশ্যই হচ্ছে যে সোনারপুর সাহেবপাড়া মাইস RM ল কলেজ, যেটা হচ্ছে আজকে প্রোগ্রাম, তো ল কলেজের ঠিক উল্টো দিকে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার নাম পৌলমী ব্যানার্জি ঘোষাল, আমি নৃত্যশিল্পী এবং প্রাচীন কলা কেন্দ্রের আমি এক্সামিনার।
এরপর শুরু হয় আবৃত্তি প্রতিযোগিতার। বিচারকরা শুধু বিচারই করেন না, তার পাশাপাশি প্রতিযোগীদের ভুল ত্রুটি নিয়ে আলোচনাও করেন অভিভাবকদের সঙ্গে। এ বিষয়ে আবৃত্তির বিচারক লিপিমিতা তনুশ্রী বলেন,
এটা তো একটা অন্যতম মানের একটা সাংস্কৃতিক কি বলবো বিকাশ সবার মধ্যে। এই যে নাচ, গান, আবৃত্তি, আঁকা, এর মধ্যে দিয়ে আমাদের পরবর্তী প্রজন্মকে যে এগিয়ে যাওয়ার, এটা শুধুমাত্র প্রতিযোগিতা নয়, এটা একটা ওয়ার্কশপও বলে, মানে কিছু শিক্ষণীয় জিনিসও আমরা বাচ্চাদের মধ্যে দিতে পারছি। খুব ভালো লাগছে এখানে এসে। আর ডান্সপিরেশন অ্যান্ড আর্ট গ্রুপের আমরা সার্থক সুন্দর এই প্রোগ্রামটার শুভকামনা রাখি, এগিয়ে চলুক ডান্সপিরেশন অ্যান্ড আর্ট গ্রুপ।
আপনারা শুধু এখানে আজকে প্রতিযোগীদের বিচারই করছেন না, সঙ্গে ওদের ভুলগুলোও ধরিয়ে দিচ্ছেন। এইরকম কিন্তু সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, এটা
এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আসলে কি আমাদের প্রত্যেকটা শিশুর মধ্যে তার একটা সুপ্ত প্রতিভা থাকে। আমরা কথা বলার সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা রাখি যে তাদেরকে ভবিষ্যতে যেন একটা জায়গায় সে তার বিকাশটা ঘটাতে পারে, এবং আবৃত্তি হচ্ছে সেই একটা মাধ্যম যেখানে যে সহজেই তার কণ্ঠশৈলী দিয়ে সেই আবেদনটাকে তুলে দিতে পারে, এমনকি সমাজের ভুল ত্রুটি সব কিছুই, নিজের সুখ দুঃখ সব আবেগগুলোকেও সে প্রকাশ করতে পারে। এই যে ছোট থেকে তার মধ্যে এইগুলোকে বলে দেওয়া, রেকটিফাই করে দেওয়া, যাতে সে আরেকটু এগিয়ে যেতে পারে। এবং এটা সাধারণত ঠিকই বলেছেন, হয় না প্রতিযোগিতা মানে প্রতিযোগী আসে বলে চলে যায়, কিন্তু এটা শুধু প্রতিযোগিতা নয়, আমরা তাদের মধ্যে একটা শিক্ষামূলক প্রচেষ্টাও রেখে এগিয়ে দেওয়ার চেষ্টা করছি।
সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে আবৃত্তির বিচারক কপিল বন্দ্যোপাধ্যায় বলেন,
না, এখানে আমাদের গাইডেন্সটা ওইটুকুই যে বাচ্চাকে বলে তো তার পেছনে যেমন অভিভাবকের চিন্তা ভাবনা কাজ করে, বাচ্চা ছেলেটি বা মেয়েটি তারা তো এত বুঝবে না, বাবা মাকে ডেকে আমাদের অবশ্যই একটু সজাগ করে দিতে হয় যে এই এই জায়গাগুলো একটু ভ্রান্তি আছে, এইগুলোর দিকে আপনারা খেয়াল রাখুন। এইটুকুই বলতে পারি আমরা। কারণ হয়তো এই বাচ্চাটির সঙ্গে আমার দ্বিতীয়বার হয়তো 20 বছর পরে দেখা হবে, সুতরাং এর অবকাশটা খুবই কম। এখন যেখানে শিখছেন, যার কাছে শিখছেন, সেই শেখাটা যতই কম হোক, সেটা যেন খুব শুদ্ধভাবে হয়, খুব সুন্দরভাবে, ঠিকভাবে, এটাই বক্তব্য। সে অল্প শিখুক, যেটা শিখছে সেটা অল্প শিখলেও সে ঠিক করে শিখুক। আমার বক্তব্য এইটুকু।
এরপরে প্রতিযোগিতার বিষয় ছিল গান। গানের বিচারক হিসেবে উপস্থিত ছিলেন ব্রততী কুণ্ডু।
আমি এখানে এসে সত্যি খুব অহংকার বোধ করছি, কারণ পৌলমী যে এরকম একটা বড় একটা আয়োজন করেছে আমি ভাবতেই পারছি না যে এরকম নাচ গান আবৃত্তি একসঙ্গে, না অসাধারণ অসাধারণ। প্লাস ওর এই জায়গাটাও যে চুজ করেছে সত্যিই সুন্দর। কম্পিটিশনে জাজ হয়ে গেছি অনেক জায়গায়, কিন্তু এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন ল কলেজ যেখানে বসে জাজমেন্ট করছি, মনে হচ্ছে না সত্যি আমি এখানে বিচারক হয়ে এসেছি। সত্যি এটা প্রশংসনীয়। পৌলমীকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আনার জন্য।
এরপরেই ঘুঙুরের ছন্দে মেতে ওঠে সকলে নৃত্য প্রতিযোগীদের অসাধারণ নৃত্যের মধ্যে দিয়ে। এই নৃত্য প্রতিযোগিতার বিচারক হিসেবে এদিন উপস্থিত ছিলেন বন্যশিখা ভট্টাচার্য ও সমীরণ আচার্য। তারা জানান,
দেখুন, নৃত্যশিল্পীদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটাই বার্তা যে গার্জিয়ানদের পেশেন্স, আর কিচ্ছু বার্তা নয়। গার্জিয়ানরা যদি চায় যে না ও করবে, শুধু পড়া পড়া করে বাচ্চাগুলো দেখছেন তো, আর কিছু নতুন করে বলা নেই। 11-12-এর পরই সব গাঁজা মদ সিগারেট নিয়ে বসে যাচ্ছে, তাহলে এটা কি লাইফ পড়াশোনার জন্য? তাহলে বাচ্চাদের পড়াশোনার সঙ্গে আনন্দ দিতে হবে, ওদের ভালো লাগা জিনিসটাকে সাপোর্ট করতে হবে, কিভাবে করা যায়, পড়াশোনা বাদ দিয়ে নয়, পড়াশোনাকে রেখে কিন্তু ফার্স্ট হতে হবে, অনেক নাম্বার পেতে হবে, সবার চেয়ে ভালো হতে হবে, এইটা ভাবনা ছাড়তে হবে।
প্রবলেম হয় তখন যখন অনেক অনেক ভালো ভালো ডান্সার চলে আসে, তখন প্রবলেম হয়, তাই না বলুন? মানে আমাদের চুজ করতে আমাদের নিজেদেরও তখন ওই আলোচনা করতে হয় যে কী করবো বলুন, কী করবো, এবার খারাপও লাগে না।
আসলে কি হ্যাঁ, যে বাচ্চারা তো সবাই অনেকে আছে না, মানে জন্মগতভাবে একটা আসে।
দেখুন, ফার্স্ট অফ অল প্রথম কথা হচ্ছে যে একটা গান দেখে আপনি কাউকে বিচার করতে পারবেন না, একটা নাচ দেখে, কারণ সারা জার্নিটা বিচার করা যায় না।
না না, হ্যাঁ,
সে কতটা ভালো ডান্সার, সে আজকের মানে এই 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 এইখানে পারফর্ম করাকালীন তার কোনো একটা অসুবিধে হলো, তার তখন পেটে যন্ত্রণা, তার মাথা যন্ত্রণা, সে সেই টাইমটুকুর জন্য খারাপ করে ফেললো, এটাতে তাকে কারোর কারোর প্রপার মূল্যায়ন হয় না।
না না,
একটা গান দেখে। তো সেই জন্য সবাই অনেক কজন ভালো করে ফেললে তখন খুব মুশকিল হয়ে যায় আমাদের পক্ষে জাজিং করাটা। তখন দুজন মিলে আলোচনা করতে হয় আর কি, যে কী করবো, কাকে। এবার ব্যাপার তো একটা আছেই যে ফার্স্ট সেকেন্ড থার্ড তো কাউকে হতেই হবে।
এই সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনায় সহযোগিতা করে এই ডান্স একাডেমির ছাত্র ও অভিভাবকেরা।
নমস্কার, আমি মমতা শর্মা, সেই পৌলমী ব্যানার্জি ঘোষালের সবচেয়ে পুরনো স্টুডেন্ট। আমার হাতে খড়ি হয়েছে নাচে প্রায় 3.5 কি 3 বছর এমনি ম্যামের কাছেই হয়েছে। স্টার্টিং থেকে ঘরোয়া ফিলিংস সবসময় অ্যাজ আ স্টুডেন্ট আমি কোনোদিনই ওনাকে আমরা ভাবিনি, আমরা একটা ফ্যামিলি হিসাবে সবসময় কাজ করি। আর এই যে আমরা এত বড় উদ্যোগ নিয়েছি একটা কম্পিটিশানের জন্য কালচারাল ক্যানভাস, সেটাতে আপাতত খুব ভালো করে স্মুথলি, একদম স্মুথলি সব চলছে।
আমি দিশা মণ্ডল, যিনি এক্ষুনি বলে গেলেন পৌলমী ঘোষাল ব্যানার্জি, আমি ওনার স্টুডেন্ট, মানে ডান্সের স্টুডেন্ট। তো আমাদের যে ভাবরাগতাল নৃত্যের মেম্বার আমরা, মানে ওখানে অ্যাজ এ স্টুডেন্ট ওনার সাথে আমরা কাজ করি। আর আজকে কালচারাল ক্যানভাস থেকে 4টে প্রতিযোগিতার অর্গানাইজ করা হয়েছে। আঁকা, এরপরে আছে গান, তারপরে নাচ, রিসাইটেশন। তো প্রায় আজকে পুরোটা দিনের একটা ব্যাপার আছে। আমি কোনোদিন এর আগে কোনোদিন এটার সাথে যুক্ত হইনি বা এরকম কোনো এক্সপিরিয়েন্স করিনি, তো এটা আমার কাছে সম্পূর্ণ নতুন। আর সত্যি বলতে খুবই ভালো লাগছে ওনার সাথে থেকে একটা নতুন এক্সপিরিয়েন্স পেলাম। তো এতদিন একটা ডান্সার হিসেবে ছিলাম, এখানে অ্যাজ এ জাজ হিসেবে একটুখানি এদের সাথে, মানে জাজ বলতে ভলেন্টিয়ার হিসেবে আমরা কাজ করছি। তো খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। এরকম প্রতিযোগিতায় আগে কখনো অংশগ্রহণ করিনি, করতে পেরে সত্যি খুব আনন্দিত হচ্ছি। আমি দেখছি সবাই কীভাবে ড্রয়িং করছে, আঁকছে।
এদিন প্রতিযোগীদের মধ্যেও দেখা যায় অফুরন্ত উৎসাহ।
খুব ভালো, কারণ অনেক কম্পিটিশানই আছে যে ছোটরা একটা এজ পর্যন্ত সবাই দিতে পারে, এখানে যে 15 বছরের ঊর্ধ্বেও সবাই দিতে পারবে, সেটার জন্য খুব ভালো লাগছে। মানে বড়রাও যে করার একটু চান্স পেয়েছে, সেটার জন্য আরও ভালো লাগছে। আমার নাম তনুশ্রী কুমার।
কোন ক্লাসে পড়ো?
আমি HS দিচ্ছি, আর এজ 20।
কেমন লাগলো পারফরমেন্স করে?
ভালো।
জাজেসরা কেমন?
ভালো।
কি নাম তোমার? কি আঁকছো তুমি? কি নাম তোমার? কি আঁকছো আজকে? কি করবে আজকে তুমি? আবৃত্তি করবে? কি আবৃত্তি করবে?
কবি সুকুমার রায়ের কবিতা। না না না, কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা
তুমি আজকে কি করছো?
কবি সুকুমার রায়ের লেখা
এদিন প্রশংসাপত্র পেয়ে আনন্দ প্রকাশ করে শিশু ও অভিভাবকরা।
না, আমরা এখান যে চান্স পেয়েছি এটা আমার সবচেয়ে সৌভাগ্য, এবং আমরা এবছর এই সাত জায়গায় পরপর ফার্স্ট হয়েছি, সেই আশা নিয়ে এখানে এসেছি। আশা করি একটা জায়গায় পৌঁছাবো।
ওকে মোটামুটি যেখানে হয় জানতে যেখানে পারি যে এই জায়গায় কম্পিটিশান হচ্ছে নিয়ে যাই, যেখানেই যাক না কেন ও ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকে, সেই জন্যই নিয়ে যাই। ওর মোটামুটি নাচে ভালো।
কেমন কম্পিটিশনে কেমন অভিজ্ঞতা?
খুব ভালো অভিজ্ঞতা।
জাজেসরা কেমন?
খুব ভালো।
এক্সাইটেড প্লাস নার্ভাসও, তার কারণ হচ্ছে আমার বাচ্চার ফার্স্ট টাইম এটা ও পারফর্ম করবে, so I am excited and simultaneously আমি নার্ভাসও।
মেয়ের এমন সাফল্যমণ্ডিত কৃতিত্বে আনন্দ প্রকাশ করেন পৌলমী ব্যানার্জি ঘোষালের মা।
আজকে যেমন এইসব বাচ্চা বাচ্চারা কম্পিটিশানে এসেছে, আমিও ঠিক আমার মেয়ের হাত ধরে এরকম নানান কম্পিটিশানে যেতাম। ছোট্টবেলা থেকে ওর একটা জেদ ছিল, আমি যে কম্পিটিশানে এসেছি আমি শেষ না করে যাব না, শেষ দেখে দেখা যাবো। মানে ও যে কম্পিটিশানে পা দিত ওর টার্গেটই ছিল আমি ফার্স্ট হয়ে বাড়ি ফিরবো, প্রাইজ হাতে করে নিয়ে যাবো। কাঁদতো। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, বিএসসি কমপ্লিট করলো, তারপরে এমএসসি করলো, তার সাথে সাথে নাচটাও চলছে। তারপরে এক বিয়ে হলো, এখন তোমার চণ্ডীগড়ের এক্সামিনার, আবার ওয়েস্ট বেঙ্গল ডান্স ফেডারেশনের মেম্বার, নিজে একটা গ্রুপও খুলেছে। আর ভাবরাগ তাল আমাদের 2005 সালে ও এইচএস দেওয়ার পরেই মাত্র 50 টাকার মাইনেতে ও মানে বাচ্চা শেখাতে শুরু করলো।
2007, 2007-এ ভাবনা,
2007-এ না, 2007-এ ও মানে একটা কি দুটো স্টুডেন্ট নিয়ে ও স্কুলটা স্টার্ট করলো। আজকের এইখানে এসে দাঁড়িয়েছে।
মানে একটা স্বপ্ন পূরণের দিন আজকে। তো আর তাছাড়া আর একটা কথা বলতে চাই, এই যে আজকের দিনটা আমরা পেলাম, এটা যারা পার্টিসিপেট করেছে তাদের জন্য কিছুটা হলো, শুধু আমাদের একার নয়, কারণ আমরা তো আমাদের গ্রুপটাকে নিয়ে কিছু করছি না। তো সেই অর্থে যারা পার্টিসিপেট করেছে তাদের গার্জেনদের আমি খুব আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তারা এতটা সহযোগিতা করছে আমাদের সাথে। হ্যাঁ, একটা কম্পিটিশন চালাতে গেলে অনেক রকম ভুল ত্রুটি থাকে, সেগুলো তো কিছু না কিছু হচ্ছেই, একেবারে অস্বীকার করব না। একটু টাইমিংয়ের অ্যাডজাস্টের সমস্যা হচ্ছে, কারণ আমাদের অলরেডি 400 হয়ে গেছে ক্যান্ডিডেট সবটা মিলিয়ে, তো একটু অ্যাডজাস্টমেন্টের ওটা সমস্যা হচ্ছে।
15 দিনের অ্যাডভার্টাইজমেন্ট।
আর হ্যাঁ, সব থেকে ইম্পর্টেন্ট এটা যে 15 দিনের সোশ্যাল মিডিয়ার অ্যাডভার্টাইজমেন্টে এরকমভাবে রেসপন্স পাবো আমরা ভাবতে পারিনি। হ্যাঁ, প্রথম বছর করে এটা সব থেকে বড় কথা। আর আমাদের এই যে প্রতিযোগিতাটা হচ্ছে, এই প্রতিযোগিতার আমি আগেও বলেছি যে ফেলোসিয়েটেড আমরা কিভাবে করব পুরোটা আমরা ডিসকাস করেছি আপনাদের সাথে। এবং একটা যেটা বলিনি যে এই যে এত বড় একটা আয়োজন, সেটা সম্ভব হতো না যদি একটা মানুষ যদি পাশে না থাকতো। সেটা হচ্ছে যে আমাদের এই ল কলেজের যিনি ওনার জয়ন্ত মজুমদার, উনি যদি না থাকতেন পাশে, সত্যি কথা এটা আমি করতে পারতামই না একেবারে। তো কাকুকে আমি কাকু বলে ডাকি, তো আমি কাকুকে ধন্যবাদ জানাবো না কেন, কাকুর সাথে আমার ওরকম ফর্মাল সম্পর্ক নয়। তো ওই জন্য আমি শুধু কাকুকে এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে যেরকমভাবে পাশে ছিলেন আগে, এখনো থাকছেন, ভবিষ্যতেও যাতে আমি এইভাবেই আপনাকে পাশে পাই।
এদিন প্রায় 400 প্রতিযোগী অংশগ্রহণ করে এই বিরাট সাংস্কৃতিক প্রতিযোগিতায়। ক্যামেরায় মুকুলিকার সঙ্গে রাজতনয়ের রিপোর্ট, সোনারপুর বার্তা।